প্রধান তিনটে ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু বাংলা আছে, আমাদের বাংলা। প্রত্যেক কটা জায়গায়, প্রয়াগরাজ, সঙ্গম, যে কটা সাইনবোর্ড আমি দেখলাম প্রত্যেক কটা জায়গায় কিন্তু বাংলা লেখাটা অবশ্যই আছে, হিন্দি, ইংলিশ, বাংলা। মানে আমার মনে হচ্ছে আমি পশ্চিম বাংলায় আছি না আমি ইউপিতে আছি। কিছু করার নেই, এখানে অনির্বাণদা একদম ঘুম, আর এদিকে হচ্ছে আমাদের the captain mister Sourav Ganguly, উনিও ঘুমাচ্ছেন। Good morning sir.
Good morning.
আজকে আমাদের জার্নি ডে 2। অলরেডি আমরা চলে এসেছি বানারস এবং এই আমাদের পেছনে গাড়ি। সারা রাত্রি আমরা গাড়িতে শুয়েছিলাম, 6টার সময় কিন্তু আমরা বানারস পৌঁছেছি। এত ভিড়, এত জ্যামের, যাই হোক কোনো রকমভাবে একটা হোটেলে এসেছি। হোটেলের নাম হচ্ছে গঙ্গা বাটিকা বলে এরকম কোনো একটা হোটেল। তো এখানটা আমরা রুম নিয়েছি, কিন্তু 11টার সময় রুম দেবে। সো এখন যেটা করবো সেটা হচ্ছে একটু ব্রাশ ট্রাশ করে, রুম তো পাচ্ছি না, একটু বানারসের কচুরি খাবো। কচুরি খেয়ে তারপর আমরা প্রয়াগরাজের দিকে এগোচ্ছি। একটু লেট হবে, বাট স্টিল আমরা কুম্ভে যাচ্ছি। তো মোটামুটি 11টা বেজে গেছে। আমাদের রেডি হতে হতে হোটেল থেকে আমরা মানে রুম নিয়ে ফ্রেশ হয়ে ভালো মতো আমরা মোটামুটি ঘুমিয়ে সবাই বেরোচ্ছি এবার বানারস টু প্রয়াগরাজ। এবার ওইখানে গিয়ে ঘাটে ঢোকার আগে কি হচ্ছে আমাদের সাথে না হচ্ছে সেটা আমি শেয়ার করব। তো আমি একটা টাইম বাউন্ড মানে একটা টাইম টার্গেট রাখছি, সেটা হচ্ছে 3টের মধ্যে আমি স্নান করব, 5টার মধ্যে, হ্যাঁ 5টার মধ্যে আমরা ওইখানে মন্দির দর্শন, মানে ওই যে বড় যেটা হনুমানজি যেটা আছে লেটে, মানে শায়ত আমি জানি না বাংলা ওয়ার্ডটা কি হবে, মানে ঘুমিয়ে থাকা হনুমানজি বা শুয়ে থাকা হনুমানজির মন্দির দর্শন।
লেটে হয়ে হনুমানজি যেটা
আমরা যে জায়গাটা থেকে আজকে জার্নি স্টার্ট করলাম সেখান থেকে সঙ্গম কিন্তু 140 কিলোমিটার ছিল। মোটামুটি এখন অবধি 20-30 কিলোমিটারের কাছাকাছি চালিয়ে নেওয়া হয়ে গেছে, 110 কিলোমিটারের কাছাকাছি বাকি আছে। মোটামুটি 2.5 ঘন্টা দেখাচ্ছে, বাট চেষ্টা করবো 2 ঘন্টা কমপ্লিট করার। ওইখানে গিয়ে দেখা যাবে কতটা জ্যাম, কতটা কি ব্যাপার। বাপরে, টোলের তো অনেক দাম, 230 টাকা।
0 0।
ও হ্যাঁ, ইউপিতে কিন্তু এখন কুম্ভের জন্য প্রাইভেট কারের জন্য এবং যারা কমার্শিয়াল ভেহিকেল লাইক বাস এনাদের জন্য কিন্তু টোল ফ্রি আছে, এবং শুধু আমার মনে হয় ইউপি বলে না, সেটা বিহারেও হয়তো ফ্রি আছে, আমার চেক করা হয়নি। রাত্রেবেলা
না, বিহারের দু তিনটে জায়গা আমরা ফ্রিতে ক্রস করেছি।
ফ্রিতে পেয়েছি।
হ্যাঁ, সব কটা না, কিন্তু দু তিনটে জায়গা আমরা ফ্রিতে ক্রস করেছি,
ওকে,
মানে ইউপি নিকটতম, ইউপি
টোল নেয়নি।
ওকে, আমরা কিন্তু ডিরেক্টলি বারাণসী থেকে প্রয়াগরাজ ধরিনি, আমরা একটু ঘুরিয়ে পথ ধরেছি, সেটা হচ্ছে কানপুর হাইওয়ে ধরে আমরা কিন্তু এই যে এই দিকটা চলে যাচ্ছে গাড়িগুলো কানপুর, আর এইটা হচ্ছে এই দিকটা চলে যাচ্ছে ফের জৌনপুর হয়ে প্রয়াগরাজ। এইটা হচ্ছে সেই জৌনপুর যেটাতে নাকি কালীন ভাইয়া বলেছিল মুন্না জৌনপুর কা
कमन लेना है।
সমঝা ডিং ডিং ডিং। 27 কিলোমিটার আগে থেকে মানুষ কিন্তু গাড়ি পার্ক করছে, পার্ক করে লোকাল যে আছে public transport আছে, লাইক হচ্ছে তো আপনার বাস, টোটো, auto এবং বাইক বুক করে কিন্তু যাচ্ছে।
Public transport, auto, auto
এবার আমরা জানি না আমাদের সাথে কি হবে, বাট চলো তো আমরা তো যাচ্ছি। আজকে স্নান করতে পারবো তো?
ডেফিনেটলি.
সে যাই হোক,
তাই যাই হোক, হর হর গঙ্গে।
হর হর গঙ্গে। কালকে ভোরবেলা থেকে বেরোনোর পর এই প্রথম যেটার জন্য আসা তার পোস্টার দেখলাম, এবং এটা 1 2 3 4 5, পাঁচটা ভাষাতে লেখা আছে। সেটা হচ্ছে কি সঙ্গম। তো আমরা কিন্তু সঙ্গমের পথেই এগিয়ে যাচ্ছি, কিন্তু কিন্তু কখন পৌঁছাবো সেটা আমরা কি জানি?
কখন পৌঁছবো জানি না, আমরা একদম কিচ্ছু জানি না।
না
আমরা শুধু জানি পৌঁছবো, স্নান করবো, আর কিছু না।
ব্যাস, আর কোনো কথা নেই।
কখন পৌঁছবো, রাত্রিবেলা হলেও স্নান করে আসবো।
মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগলো যে যে কোনো জায়গায় প্রধান তিনটে ল্যাঙ্গুয়েজের মধ্যে কিন্তু বাংলা আছে, আমাদের বাংলা প্রত্যেক কটা জায়গায়, প্রয়াগরাজ, সঙ্গম, যে কটা সাইনবোর্ড আমি দেখলাম প্রত্যেক কটা জায়গায় কিন্তু বাংলা লেখাটা অবশ্যই আছে, হিন্দি, ইংলিশ, বাংলা। মানে আমার মনে হচ্ছে আমি পশ্চিম বাংলায় আছি না আমি ইউপিতে আছি।
আমি গর্বিত, আমি বাঙালি।
দুনিয়ার যে গাড়িগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু সঙ্গমের গাড়ি, মানে প্রয়াগরাজের সঙ্গমের স্নান করার গাড়ি।
হ্যালো,
আন্ধামা মোড়, আন্ধামা মোড়,
2.5 কিলোমিটার
2.5 কিলোমিটার থেকে লেফট। ঠিক আছে, ঠিক আছে।
ঢুকতে হবে না, মানে এটা দিয়ে রাস্তাটা ছিল।
এটা ছিল রাস্তাটা যেটা আমাদের ঢুকতে দিল না। 24 কিলোমিটার বাকি, চলো 2.5 কিলোমিটার চলো। এত ফাঁকা রাস্তাতে কি করতে ঢোকালো ওরা?
আরে ছুটির ভাই আমার মেরে দিবে।
এই সঙ্গমে ঢোকার রাস্তায় দেখতে পারলাম যে আমাদের কলকাতার যে বাস সার্ভিস অপারেটর গ্রিন লাইনের এখানে দুটো বাস দেখতে পাচ্ছি এই সামনে ফ্রন্টের দিকে। তো ওনারাও মনে হচ্ছে প্রয়াগরাজ কুম্ভের বাস, হ্যাঁ, নিয়ে এসছে, বা মানে যেটা হয় আর কি প্যাসেঞ্জার নিয়ে এসছে। সো এখন আমি আপনাদেরকে যেটা আমাদের কলকাতা থেকে যে বাস অপারেটরগুলো আছে যারা সঙ্গম বা প্রয়াগরাজের ই দিচ্ছে, Esplanade to Kolkata, হ্যাঁ প্রয়াগরাজ, ভাড়াগুলো দেখা একটু।
Esplanade Kolkata to Prayagraj, Atiana Volvo AC sleeper, এটা হচ্ছে 2+1 4500।
আচ্ছা, এটা কি আপ ডাউন না শুধু আপ?
না না, শুধু আপ আপ অনওয়ার্ড, মানে আপ একদিকে,
শুধু আপ। ওকে ওকে ওকে,
আচ্ছা, এটা কি ওয়ান সাইড? তাহলে আমার মানে তাহলে ও তাহলে আলটিমেটলি ডবলই হচ্ছে।
ওয়ান সাইডের, ওয়ান সাইডের।
ডবল হচ্ছে, কারেক্ট।
ডবল হচ্ছে।
ওই মোটামুটি, হ্যাঁ,
আচ্ছা, আমাদের শ্যামলী কিন্তু এটা সিটিং রয়েছে 2088 টাকা।
মানে 2100 টাকা,
হ্যাঁ, আর শ্যামলীর স্লিপারও আছে, স্লিপারটা দেখছি কত নিচ্ছে, ভেতরে না গেলে বোঝা যাবে না। 4900 টাকা করে নিচ্ছে শ্যামলী, 4900 টাকা।
কারেক্ট। মানে ওই আপনার 10,000 টাকার মতো খরচা করতে হবে, তাই তো?
হুম হুম হুম,
আপ ডাউনে 10,000 টাকা খরচা করতে হবে। I think এই বাসেরই রিটার্ন টিকিট কাটা যাবে।
কারেক্ট।
বহু জ্যামের পর, অলমোস্ট মানে 2-2.5 ঘন্টা জ্যামের পর 23 কিলোমিটার থেকে এখন 10 কিলোমিটার এসছে। এবং এইটা আমি বলবো যে এইখানে যে কিছু বাইকার্স আছে যারা পুণ্যার্থীদের নিয়ে যে ঘাটে নিয়ে যায়, সেই সব বাইকার্সদের দোষ। এই গ্রামের ছোট ছোট রাস্তা দিয়ে সঙ্গমে যাওয়ার বা আপনার ঘাটে নিয়ে যাওয়ার যে রাস্তাগুলো দিয়ে ওরা জ্যাম করছে। সেকেন্ড হচ্ছে এই বড় বড় বাসগুলো ঢুকিয়ে দিচ্ছে, এই বাসগুলো স্লো চলে, তার জন্য যে প্রাইভেট কারগুলো আছে সেগুলো কিন্তু ওরা ওভারটেক করার চেষ্টা করে, এর জন্য পুরো রাস্তা জ্যাম হয়ে যায়। বলতে না বলতেই আরেকটা জ্যাম, দেখুন এখানে কত বড় এটা জ্যাম লেগে আছে। এই জ্যামটা কিন্তু ম্যানমেড জ্যাম, কিচ্ছু না, পুলিশ নেই বলে এরা এই যে এই যে এই যে 1 2 3, তিনটে লে হয়ে যাচ্ছে। দাদা আমরা একদম লাস্টেটা ধরি, চলো। তিনটে লেন হয়ে যাচ্ছে, তিনটে লেন, চারটে, ইভেন চারটে লেন করে ফেলছে। লেফট দিয়ে কেউ করছে না, সব রাইট দিয়ে লেন করছে, করে ব্যাস জ্যাম হয়ে যাচ্ছে। আর এটা মানে সব থেকে বেশি এই জ্যামটার পেছনে দোষী হচ্ছে বাইকার্সরা, যারা হচ্ছে পুণ্যার্থীদের নিয়ে স্নানে নিয়ে যাচ্ছে। গাড়ি এই রাস্তাটা দিয়ে মোটামুটি যাওয়ার পর কিছুটা এগিয়েই অফ করে দিয়েছে, আবার গাড়ি এদিকে ঘুরিয়ে আবার ঘুরিয়ে পুরো ঘুরিয়ে আবার এইখানেই আবার আনছে। তো এটা পুরো বুঝতে পেরে গেছি, বুঝতে পেরে গিয়ে গাড়ি আমি এখানে পার্ক করে দিয়েছি। এখান থেকে সঙ্গম 6 কিলোমিটার, সঙ্গম যেতে পারবো কি পারবো কি জানা নেই। সামনে 1.5 কিলোমিটার 2 কিলোমিটার পর ঘাট আছে, দেখা যাক কি হয়, তাই তো, দেখা যাক কি হয়। মেলা, কুম্ভ মেলা, এই হচ্ছে কুম্ভ মেলা, যার কোনো শেষ নেই, অন্ত নেই। এই দেখুন, এই হচ্ছে কুম্ভ মেলা, এই পুরো রিভার ব্যাংক ধরে কুম্ভ মেলা।
তো গাড়ি আমাদের আটকে দিয়েছে, কিছু লোকাল গাড়ি বা যারা আপনার এখানে ভিআইপি তাদের গাড়ি দিচ্ছে।
15 নম্বর পার্কিং থেকে সোজা যাচ্ছি সঙ্গম ঘাটের দিকে। রাস্তাটা প্রায় 10 কিলোমিটারের মতো রাস্তা। তো আমরা যাচ্ছি এখন অটোতে, আমরা এখন অটোতে যাচ্ছি, আমরা সবাই চারজন মিলে।
সেক্টর 16, মুক্তি মার্গ,
সেক্টর 16-র সামনে এটা মুক্তিমার্গটা, এই জায়গাটার নাম হচ্ছে মুক্তিমার্গ।
এখানটা আবার ফিরে আসতে হবে।
আর এখানেই আমাদেরকে ফিরে আসতে হবে। আর অটোতে যাচ্ছি, অটোর দাদা নিয়েছে আমাদের থেকে 500 টাকা। ওখানে পৌঁছাবো, পৌঁছানোর পরে স্নান করব, স্নান করার পরে আবার ওখান থেকে আমাদেরকে অটো নিয়ে আমাদেরকে 15 নম্বর পার্কিং সেক্টর 16-র কাছে আসতে হবে, মুক্তিমার্গ।
মুক্তি মার্গ।
আশপাশটা দেখাচ্ছি, এর কোনো শেষ নেই, এর কোনো শেষ নেই।
আর এই
এগুলো হচ্ছে আখাড়া, এগুলো হচ্ছে আখাড়া।
এইটা দেখার জন্যই, এই চোখটাকে সার্থক করার জন্যই আসা এত দূর।
একদম একদম।
স্নানটা তো করবোই, সেটা আলাদা কথা, বাট সারা জীবন যেটা টিভিতে দেখে এসেছি সেটা এখন এই বাস্তবে দেখছি। এটা দেখার জন্যই আখাড়াগুলো, এই মানুষ, এগুলো দেখার জন্যই আসা।
একদম। এই হচ্ছে কুম্ভ মেলা, এগুলো সব আখাড়া। কিছু আখাড়া বন্ধ হয়ে যাচ্ছে, চলে গেছে আখাড়া নিয়ে, ব্যাক করেছে আর কি।
ব্যাক করছি।
এটা হচ্ছে নদীর চর, নদীর চরের ওপর লোহার পাত বসিয়েছে, বসিয়ে তার উপর স্ক্রু করে সুন্দর করে রোডটা করেছে যাতে কারোরই কোনো প্রবলেম না হয়। কারণ এই বালির মধ্যে হাঁটতে গিয়ে কিন্তু অনেক সমস্যা হয়ে দাঁড়ায়, কিন্তু এই সমস্যাটার সমাধান হচ্ছে এটাই। কি আমি তাই তো?
ভিভিআইপিদের এন্ট্রি আলাদা আছে, আর জনসাধারণকে কিন্তু এই টোটো অটো বুক করে যেতে হবে যদি ভাগ্য ভালো থাকে, না হলে হেঁটে।
একদম।
কিতনা সেক্টর है, কিতনা ঘাট है?
सेक्टर 25 है, घाट 24 किलोमीटर में है। और यहाँ पे कई प्रकार चीज़ें घूमने के लिए है, जैसे अक्षयवट, बजरंगबली मंदिर, इसी प्रकार से सारी चीज़ें।
তো মোটামুটি একদম সঙ্গমের সামনে, এই সামনেটা হচ্ছে সঙ্গম ঘাট, চলে এসেছি। এই হচ্ছে তার ভিড়, বিভৎস পরিমাণে ভিড়। তো তাহলে শাহী স্নানের টাইমে কতটা ভিড় হতে পারে তোমরা বুঝতেই পারছো। 50 মিটারের অন্তর অন্তর 20টা 25টা করে কিন্তু টয়লেট বা জামা কাপড় ছাড়ার ব্যবস্থা আছে।
টয়লেট হ্যাঁ, ব্যবস্থা
হ্যাঁ, ব্যবস্থা ভালো আছে। এবং যারা ভিআইপি আছে তাদের গাড়ি কিন্তু একদম মানে স্পেশালি, হ্যাঁ, ইউরিন মানে টয়লেট করার।
ছেলেদের জন্য এখানে জায়গায় জায়গায়
আর বিজেপি, স্পেশালি বিজেপি লিডারদের জন্য কিন্তু একদম ঘাট অবধি গাড়ি আসছে। সো এখানে পুলিশের ওপর কিন্তু বিলিভ করবে না, পুলিশ কিন্তু প্রচুর ডাইভার্ট করে ইসেদের, পুণ্যার্থীদের।
পুণ্যার্থীদের
সো নিজেরা যতটা পারবে জিজ্ঞাসা আছে, এটা পানীয় জল আছে, তো কতটা সেফ সেটা আমি বলতে পারছি না, বাট পানীয় জল আছে। আর কি বলছিলে?
দোকানদারকে জিজ্ঞেস করলে এরা বলে দেয়।
কারেক্ট। হ্যাঁ, এটাই কিন্তু কুম্ভের মেলা। এখানে লোকেরা স্নান করছে, হাজার হাজার লক্ষ লক্ষ পুণ্যার্থীরা এখানে স্নান করছে এবং এটাই কুম্ভের স্নান। প্রথম লটে স্নান করতে যাচ্ছে মিঠুদা আর সৌরভদা। কতটা ঠান্ডা মোটামুটি তোমরা দেখে নিও।
ঠান্ডা নেই, আমরা যে উদ্দেশ্যে এসেছি আমরা খুব সফলভাবে এখান থেকে ফিরবো, খুব সুস্থ আছি সবাই। শুধু একটাই কথা, কথা হচ্ছে কি ঠান্ডা একটা মনে ওঠো, আর কিছু না, এটাই মনে চলে আসে।
Correct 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 correct. চলো, অনির্বাণ দা তো এমনি তো বরফের মধ্যে থাকে।
আমি তো আমার ঠান্ডাটা একটু এমনি, সেটা তুমি এতদিনে বুঝেছো।
ওনারা কিন্তু ডুব দিয়ে দিয়েছে, ডুব দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে কুম্ভের দৃশ্য। সবাই খুশি, আমরাও খুশি, আমিও খুশি ব্যক্তিগতভাবে। মোটামুটি বলতে গেলে আমরা স্পেশালি আমি আগের দিন ভোর 4টে থেকে শুরু করে আজকে এই সন্ধ্যে 7টা 8টা অবধি মোটামুটি এইভাবে করে কুম্ভের এই মহাপবিত্র ভূমিতে আসার জন্য, এখানে স্নান করার জন্য। হ্যাঁ, একটা জিনিস আমি এখানে এসে যেটা উপলব্ধি বা বুঝতে পারলাম যে ওই দিকটা হচ্ছে সঙ্গম, ওই দিকটা হচ্ছে আপনার যমুনা বয়ে আসছে, আর এই দিকটাতে আমরা যেখানটাতে আছি সেখানে গঙ্গা বয়ে আসছে। ত্রিবেণী সঙ্গম যেটা আছে সেখানে নৌকা করে যেতে হবে, দুটো এবং তিনটে নদীর যে মিলন স্থল, তো সেখানটা টোটালি বন্ধ করে দেওয়া হয়েছে এখানকার ইউপি পুলিশ দ্বারা। তো সেটা তো আর হবে না। তো আমি বেশ কথাবার্তা বলেই যেটা বুঝলাম যে ওটা পসিবল না। ত্রিবেণী সঙ্গম অ্যাকচুয়াল যেটা, যেভাবে যেখানে গিয়ে মানুষ ডুবকি লাগানো উচিত বা জল ছেটানো উচিত বা যেটা ছেটায় সেটা সম্ভব না। আমি ভুলও হতে পারি, বাট আমি প্রায় 1.5 ঘন্টা বিভিন্ন স্টাফ, বিভিন্ন পুলিশের সাথে কথা বলে জিনিসটা বুঝতে পেরেছি। তাই আমি গঙ্গাতে এসে এই পাশাতেই স্নান করছি। ওই দিকটা যমুনা, এদিকটায় গঙ্গা। তো এই হচ্ছে ব্যাপার। তো হ্যাঁ, আমি মহাকুম্ভতে শেষমেশ ফেব্রুয়ারির 8 তারিখে স্নান করছি সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে, এই হচ্ছে টাইমিং। তো এটাই আমার বলার। স্নান করে ভিডিওটা এখানেই শেষ করবো, বা স্নান করে টাটা। আমি বিশ্বাস করি যে আমার আত্মার জীবন মৃত্যুর এই যে সার্কেলটা, চক্রটা, এখান থেকে আমি কুম্ভ স্নানের মাধ্যমে মোক্ষ লাভ করব।
হর হর মহাদেব, জয় আদি শক্তি গঙ্গা মাইয়া।